আমরা আরব রাষ্ট্র ফিলিস্তিন সম্পর্কে জানি, আর ফিলিস্তিনের এবং মুসলমানদের দুশ্মন ইসরায়েল সম্পর্কে জানি, কিন্তু কিভাবে ফিলিস্তিনের মাটিতে এই দুষ্ট ইহুদি রাষ্ট্র গঠন করা হয়েছে তা জানি না। আমরা প্রায় প্রত্যক্ষ করি ফিলিস্তিনের গাজা, রাফা, পশ্চিম তীর ও জেরুজালেমে সংঘাত ও বিপর্যয় লেগেই থাকে। কিন্তু কেন এই সংঘাত? এই সংঘাত সৃষ্টির জন্য দায়ী কে, নাকি ভাগ্যের নির্মম পরিহাস? আজকের ভিডিওতে থাকছে কিভাবে ইসরায়েল নামক ইহুদি রাষ্ট্রের উত্থান হয়েছে, কাদের সহযোগিতায় ইসরায়েল রাষ্ট্র গঠনে সক্ষম হয়েছে, এবং জানব ইহুদিদের চক্রান্ত ও হঠকারিতা সম্পর্কে। আর শোনাবো ফিলিস্তিন দখলের লুকানো ইতিহাস, যা আপনি এর আগে কখনো শোনেননি। এই সংঘাতের শুরুটা এত পুরনো হয়ে গেছে যে আজকাল আমরা মুসলমানরা জানতেও চাই না কি কারণে এমন হলো। এতগুলো মুসলিম দেশ ঘেরা এই ফিলিস্তিন দেশ, তবু ফিলিস্তিন পরাধীন, যেখানে হাজার হাজার ফিলিস্তিনকে মেরে ফেলা হচ্ছে, বাস্তুহারা করা হচ্ছে, দেখে না দেখার ভান করছে বিশ্ব। প্রতিবাদ করার কেউ নেই। ফিলিস্তিনে এত সংঘাত কেন? এর উত্তরটা খুব সহজ, আর তা হলো জায়নবাদ বা ইহুদিবাদ। এই শব্দটা শুনে অনেকে অবাক হবেন। হ্যাঁ, জায়নবাদ এমন এক রাজনৈতিক মতবাদ যে মতে উনিশ শতকে ইউরোপে ইহুদিদের ছোট একটি সংখ্যালঘু সম্প্রদায় বিশ্বাসী ছিল। তারা ইহুদিদের মাতৃভূমি প্রতিষ্ঠায় ছিল দৃঢ় প্রতিজ্ঞ। আধুনিক জায়নবাদী আন্দোলনের নেতা ছিলেন ভিয়েনার সাংবাদিক থিওডর হার্জেল। আঠারোশো সাতানব্বই থেকে উনিশশো ছেচল্লিশ সালের মধ্যে বাইশটি জায়নবাদী কংগ্রেস অনুষ্ঠিত হয়। আঠারোশো সাতানব্বই সালে থিওডর হার্জেল সুইজারল্যান্ডের বাসেলে প্রথম জায়নবাদী কংগ্রেসে ইহুদিদের স্বপ্নরাষ্ট্র সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি বাস্তবায়ন প্রক্রিয়া শুরু করেন। হার্জেল তার সফলতা সম্পর্কে আত্মবিশ্বাসী ছিলেন। তিনি গর্বভরে ঘোষণা করেন, আমি বাসেলে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি। তিনি এই প্রচারণাকে জনপ্রিয় আন্দোলনের রূপ দিতে সহায়তা করেন। বস্তুত ইহুদিদের নিজস্ব ভূখণ্ড তৈরির এই রাজনৈতিক আন্দোলন ফিলিস্তিনিদের রাষ্ট্র গঠনের স্বপ্ন ভেঙে দিয়েছে। আজ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি গণহত্যা এবং গাজাকে তারা যে ধ্বংসস্তূপে পরিণত করেছে, সেটি ছিল ইসরায়েলের প্রতিষ্ঠাতাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। তারা ইহুদিদের আবাসভূমি তৈরির যে নীল নকশা অঙ্কন করেছিল তা বোঝা জরুরি। শুরুর দিকের জায়নবাদী নেতাদের কাছে ফিলিস্তিনকে ইহুদি সংখ্যাগরিষ্ঠ করার জন্য স্থানান্তর বা মাইগ্রেট করার পরিকল্পনা স্পষ্ট ছিল। স্থানান্তর পরিকল্পনার স্থপতি হিসেবে পরিচিত ইউসেফ ওয়াটস আঠারোশো নব্বই থেকে উনিশশো বাহাত্তর তিনি ইহুদি জাতীয় তহবিলের ভূমি বিভাগের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। স্থানান্তর কমিটির প্রধান হিসেবে হোয়াইটস দীর্ঘকালের জায়নবাদী পরিকল্পনা, স্থানান্তর তথা জাতিগতভাবে নিধন এবং ফিলিস্তিনদের বাড়ি, জমি ও ব্যবসা থেকে উচ্ছেদের নকশা করেছিলেন। উনিশশো চল্লিশ সালের বারোই ডিসেম্বর তিনি তার ডায়েরিতে লিখেছিলেন, এটি অবশ্যই পরিষ্কার করতে হবে যে এদেশে উভয় জাতির থাকার অবস্থা নেই। আরবরা যদি এই ভূখণ্ড ছেড়ে দেয় তবে দেশটি আমাদের জন্য প্রশস্ত ও চওড়া হবে। ফলে একমাত্র সমাধান হলো আরব ছাড়া ইসরায়েলের ভূমি। এখানে সমঝোতার কোনো অবকাশ নেই। আরবদের এখান থেকে প্রতিবেশী দেশে স্থানান্তর করতে হবে। তাদের সবাইকে স্থানান্তর করা ছাড়া কোনো উপায় নেই। বর্তমানে ফিলিস্তিনের ইতিহাস হচ্ছে আমাদের সময়ের অন্যতম বিকৃতির ইতিহাস, যে ইতিহাস লিখেছে ইহুদিরা এবং তাদের মদতদাতারা। তাহলে সঠিক ইতিহাস কোনটি? উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সালের ইউরোপীয় যুদ্ধে ওসমানীয় সাম্রাজ্যের ছয়শো তেইশ বছরের শাসন ব্যবস্থার পতন হয়। আরব বিশ্বে বেসামরিক সরকারের ঘাটতি, ইউরোপীয় সাম্রাজ্যের আধিপত্য, ইহুদিবাদী চক্রান্ত সবকিছু ইসরায়েলের জন্মের বীজ বপন করেছে। ফিলিস্তিন ছিল তুরস্ক ওসমানী সাম্রাজ্যের মুসলিম খিলাফতের অধীনে একটি রাষ্ট্র। উনিশশো চোদ্দ সালে শুরু হওয়া প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে মুসলমান শাসকদের অদূরদর্শিতা এবং ব্রিটিশদের ষড়যন্ত্রের কারণে তুরস্কে মুসলিম খিলাফত ভেঙে যায়। ব্রিটিশ বাহিনী উনিশশো সতেরো সালে ইরাক, সিনাই উপত্যকা, ফিলিস্তিন ও পবিত্র জেরুজালেম দখল করে নেয়। তুরস্কের ওসমানীয় মুসলিম সাম্রাজ্য পতনের পর থেকে ব্রিটিশদের দখল এবং ইহুদি অভিবাসীদের ঢেউয়ের বিরুদ্ধে লড়াই করার জন্য ফিলিস্তিন প্রস্তুত ছিল না। এর ফলে ফিলিস্তিনের উপর রাজনৈতিক ছড়ি ঘোরানো অনেকটা সহজ হয়। উনিশশো আঠারো সালে ব্রিটেনের সহযোগিতায় ইসরায়েলের গুপ্ত ইহুদি বাহিনী হাগানা গঠিত হয়। এ বাহিনী ইহুদিবাদীদের অবৈধ রাষ্ট্র তৈরির কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে থাকে। প্রথম পর্যায়ে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিদের সহায়তা করা হাগানা বাহিনীর দায়িত্ব হলেও পরবর্তীকালে তারা সংঘবদ্ধ সন্ত্রাসী বাহিনীতে পরিণত হয়। ফিলিস্তিনি জনগণের বাড়িঘর, ক্ষেতখামার দখল করে তাদেরকে ফিলিস্তিন থেকে বিতাড়িত করা এবং বাজার ও রাস্তাঘাট সহ জনসমাবেশ স্থলে বোমা বিস্ফোরণ ঘটিয়ে ফিলিস্তিনিদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা ছিল হাগানা বাহিনীর প্রধান কাজ। ইহুদিদের জন্য আলাদা একটি রাষ্ট্রের চিন্তা শুরু হলে পৃথিবীর কোনো দেশ তাদের ভূখণ্ডে ইহুদিদের বসাতে রাজি হয়নি, কারণ তারা জানত ইহুদিরা ঐতিহ্যগতভাবে বেঈমান ও কুচক্রী। তাই ব্রিটিশরা চায়নি ইহুদিদের ইউরোপে জায়গা দিয়ে জঞ্জাল সৃষ্টি করতে। এজন্য ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার জেমস ব্যালফোর ফিলিস্তিনের জমিতে ইহুদিদের জন্য রাষ্ট্র গঠনের বিষয়ে জানিয়ে ইহুদি আন্দোলনের নেতা ব্যারন রথসচাইল্ডকে একটি চিঠি লেখেন।
তৎকালীন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীর সে চিঠি ব্যালফোর ডিক্লারেশন হিসেবে পরিচিত। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ফিলিস্তিনের জমিতে তাদের জন্য একটি রাষ্ট্র গঠনের সুযোগ করে দিবে এবং সে অনুযায়ী ফিলিস্তিন এলাকায় ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও রোমান সময় থেকে ইহুদিদের ছোট একটি ধর্মীয় গোষ্ঠী ফিলিস্তিনে শান্তিপূর্ণভাবে বসবাস করত, ইহুদিদের আলাদা রাষ্ট্রের সম্ভাবনা উজ্জ্বল হওয়ায় দলে দলে ইহুদিরা ইউরোপ থেকে ফিলিস্তিনে এসে বসতি স্থাপন করতে শুরু করে। কিন্তু মধ্যপ্রাচ্যের দুর্বল মুসলমান রাষ্ট্রসমূহ ফিলিস্তিনে ইহুদিদের আগমনকে ঠেকাতে ব্যর্থ হয়। বলে রাখছি, ওসমানীয় শাসন আমলে উনিশশো পাঁচ থেকে উনিশশো চোদ্দ সালে ইহুদিরা ফিলিস্তিন আসা শুরু করে এবং ইহুদিদের সংখ্যা কয়েক হাজারে উন্নীত হয়। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত ব্রিটিশদের সহযোগিতায় ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা বৃদ্ধি পেয়ে বিশ হাজারে উন্নীত হয়। এরপর পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার জেমস ব্যালফোর ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র গঠনের ঘোষণা দিলে শুরু হয় বিশ্ব ইহুদিদের একত্রিত করার কাজ। মুসলমানদের দমনের উদ্দেশ্যকে সামনে রেখে প্রকাশ্যে ইহুদি অভিবাসীদের ফিলিস্তিনে জড়ো করার কাজ শুরু করা হয়। ফলে উনিশশো উনিশ থেকে উনিশশো তেইশ সাল নাগাদ ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা পঁয়ত্রিশ হাজারে গিয়ে দাঁড়ায়। ব্রিটেনের সহযোগিতায় ফিলিস্তিন ইহুদিদের জন্য নিরাপদ এলাকা হিসেবে গড়ে ওঠায় সেখানে ইহুদিদের সংখ্যা দ্রুতই বৃদ্ধি পেতে থাকে। কিন্তু উনিশশো তিরিশ দশকে ফিলিস্তিনিরা অনেক দেরিতে বুঝতে পারল যে তারা ধীরে ধীরে জমি হারাচ্ছে। ইহুদিরা দলে দলে এসে তাদের জমি ক্রয় করে ফেলছে। উনিশশো একত্রিশ সালে ইহুদিদের সংখ্যা প্রায় পাঁচ গুণ বৃদ্ধি পেয়ে এক লক্ষ আশি হাজারে পৌঁছায়। অন্যদিকে ইউরোপে ইহুদিদের প্রতি যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল সেটি তাদের একটি নিজস্ব রাষ্ট্র গঠনের ভাবনাকে আরো জোরালো করেছে। উনিশশো তেত্রিশ সালের পর থেকে জার্মানির শাসক হিটলার ইহুদিদের প্রতি কঠোর হতে শুরু করে। তাই জাহাজে করে হাজার হাজার ইহুদি অভিবাসী ফিলিস্তিনি ভূখণ্ডে পালিয়ে আসতে থাকে। তখন ফিলিস্তিনি আরবরা বুঝতে পারে যে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। ফিলিস্তিনি আরবরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বিদ্রোহ করে। তাদের হামলার লক্ষ্যবস্তু হয়েছিল ব্রিটিশ সৈন্য এবং ইহুদি নাগরিকরা। কিন্তু আরবদের সেই বিদ্রোহ কঠোর হাতে দমন করেছে ব্রিটিশ সৈন্যরা। ফিলিস্তিনদের উপর ব্রিটিশ সৈন্যরা এত কঠোর দমন নিপীড়ন চালিয়েছিল যে আরব সমাজে ভাঙন তৈরি হয়েছিল। ইহুদিরা তাদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনে বদ্ধপরিকর ছিল। ব্রিটেনের সহায়তায় সে অনুযায়ী তারা কাজ এগিয়ে নিচ্ছিল। উনিশশো তিরিশের দশকের শেষের দিকে ব্রিটেন চেয়েছিল হিটলারের নাৎসি বাহিনীর বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে তাদের অবস্থান জোরালো করতে। সেজন্য আরব এবং ইহুদি দুপক্ষকেই হাতে রাখতে চেয়েছে ব্রিটেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের বাহিনীর দ্বারা লাখ লাখ ইহুদি হত্যাকাণ্ডের পর নতুন আরেক বাস্তবতা তৈরি হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার পর যেসব ইহুদি বেঁচে ছিলেন তাদের জন্য কি করা যায় সেটি নিয়ে আলোচনা শুরু হয়। তখন ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের চিন্তা আরো জোরালো হয়। আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান ইসরায়েলের রাষ্ট্রের পক্ষে জোরালো অবস্থান তুলে ধরেন। মিস্টার ট্রুম্যান চেয়েছিলেন হিটলারের হাত থেকে বেঁচে যাওয়া এক লক্ষ ইহুদিকে অতি দ্রুত ফিলিস্তিনের ভূখণ্ডে জায়গা দেয়া হোক। কিন্তু ব্রিটেন বুঝতে পারছিল যে এত বিপুল সংখ্যক ইহুদিদের ফিলিস্তিন ভূখণ্ডে নিয়ে গেলে সেখানে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। তখন ইউরোপ থেকে আসা ইহুদি বোঝাই জাহাজ ফিলিস্তিনে ভিড়তে বাধা দেয় ব্রিটিশ বাহিনী, কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি। এ সময় ইহুদিদের সশস্ত্র দলগুলো ব্রিটিশ সৈন্যদের উপর হামলা চালানো শুরু করে। ইহুদি সশস্ত্র দলগুলো ব্রিটিশ বাহিনীর উপর তাদের আক্রমণের মাত্রা বাড়িয়ে দেয়। তাদের উদ্দেশ্য ছিল এমন একটি ভীতিকর পরিস্থিতি তৈরি করা যাতে ইহুদি রাষ্ট্র গঠনের জন্য ব্রিটেন এবং আন্তর্জাতিক সম্প্রদায় দ্রুত সিদ্ধান্ত নেয়। তখন এ সমস্যার সমাধানের জন্য ব্রিটেনের উপর চাপ বাড়তে থাকে। এরপর বাধ্য হয়ে ব্রিটেন বিষয়টিকে জাতিসংঘে নিয়ে যায়। মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে ফিলিস্তিন ভূখণ্ডটি একটি স্বাধীন ও একচ্ছত্র এলাকা হওয়া সত্ত্বেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি ভূখণ্ডকে দ্বিখণ্ডিত করা সংক্রান্ত একশো একাশি নম্বর প্রস্তাব গৃহীত হয়। জাতিসংঘ ইহুদিদের ইচ্ছার পুতুল হয়ে মার্কিন ও ব্রিটেনের চক্রান্তকে সফল করার জন্য মুসলিম বিশ্বের বিরোধিতাকে তোয়াক্কা না করে ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করার প্রস্তাব পাশ করে। এই প্রস্তাব অনুসারে জাতিসংঘ মুসলমানদের প্রাণের মাতৃভূমির মাত্র পঁয়তাল্লিশ শতাংশ ফিলিস্তিনিদের প্রদান করে এবং বাকি পঞ্চান্ন শতাংশ ভূমি জোর করে ইহুদিবাদীদের হাতে ছেড়ে দেয়। ফিলিস্তিনের ভূমিকে জোরপূর্বক দখল করে গঠন করা হয় নতুন ইহুদি রাষ্ট্র ইসরায়েল। উনিশশো সাতচল্লিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনৈতিকভাবে দুর্বল ও ছোট রাষ্ট্রগুলোকে চাপ দিতে থাকে জাতিসংঘে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের পক্ষে ভোট দেওয়ার জন্য। মার্কিনীদের প্রবল চাপ ও মুসলমানদের দুর্বলতার সুযোগে আনুষ্ঠানিকতা হিসেবে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েলকে জাতিসংঘ ব্রিটেন থেকে স্বাধীনতা প্রদান করে। সেদিনই ব্রিটেন ফিলিস্তিন ত্যাগ করে চলে যায়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলে ইহুদিদের সংখ্যা ছয় লাখে উন্নীত হয়। জাতিসংঘের স্বীকৃতি পেয়ে তখন ইহুদিরা বিজয় উল্লাস শুরু করে। আরবরা বুঝতে পারছিল কূটনৈতিকভাবে এই সমস্যার সমাধান করা যাবে না। জাতিসংঘের এই সিদ্ধান্তের পর আরব এবং ইহুদিদের মধ্যে দাঙ্গা শুরু হয়ে যায়। যেহেতু মুসলমান, ইহুদি এবং খ্রিস্টানদের জন্য জেরুজালেম ছিল পবিত্র জায়গা, সেজন্য সংঘাত না হওয়ার জন্য জাতিসংঘ সিদ্ধান্ত নিয়েছিল জেরুজালেম শহর আন্তর্জাতিক নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু আরব কিংবা ইহুদি কোনো পক্ষই প্রস্তাবটি মেনে না নেওয়ার ফলে জেরুজালেম শহরের নিয়ন্ত্রণের জন্য দুপক্ষের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল।
ইহুদিরা ছিল বিচক্ষণ, তাদের ছিল নেতৃত্ব, যেটা আরবদের ছিল না। ইহুদিরা বুঝতে পেরেছিল যে নতুন রাষ্ট্র গঠনের পর আরবরা তাদের ছেড়ে কথা বলবে না, তাই সম্ভাব্য যুদ্ধের জন্য তারা তৈরি ছিল। অন্যদিকে আরব দেশগুলোর সরকার তাদের নিজ দেশের জনগণের কাছে ফিলিস্তিনিদের সহায়তা করার জন্য চাপে পড়ে যায়। ইসরায়েল রাষ্ট্রের জন্মের এক ঘন্টার মধ্যেই আরবরা আক্রমণ শুরু করে। একসাথে পাঁচটি আরব দেশ ইসরায়েলকে আক্রমণ করে। যেসব দেশ একযোগে ইসরায়েলকে আক্রমণ করেছিল তারা হচ্ছে মিশর, ইরাক, লেবানন, জর্ডান এবং সিরিয়া। তাদের সৈন্য সংখ্যা ছিল প্রায় তিরিশ হাজারের মতো। অন্যদিকে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছিল প্রায় পঁয়ত্রিশ হাজার। আরব দেশগুলো একে অপরকে বিশ্বাস করত না, তাই তাদের মধ্যে কোনো সমন্বয় ও সুযোগ্য নেতৃত্ব ছিল না। তীব্র লড়াইয়ের এক পর্যায়ে ইসরায়েলি বাহিনীর অস্ত্রের মজুদ শেষ হয়ে যাওয়ায় তারা পিছু হটতে থাকে। আর কিছু দূর অগ্রসর হলেই মিশরীয় বাহিনী তেল আবিবের দিকে অগ্রসর হতে পারত। তখন জাতিসংঘের মাধ্যমে যুদ্ধবিরতি কার্যকর হয়। যুদ্ধবিরতির সময় দুপক্ষই শক্তি সঞ্চয় করে। ইসরায়েল চেকোস্লোভাকিয়ার কাছ থেকে আধুনিক অস্ত্রের চালান হাতে পেয়ে শক্তিশালী হয়ে ওঠে। যুদ্ধবিরতি শেষ হলে নতুন করে আরবদের উপর ঝাঁপিয়ে পড়ে ইসরায়েলি বাহিনী। একের পর এক গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নেয় ইহুদিরা। তেল আবিব এবং জেরুজালেমের উপর তাদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়। জাতিসংঘের মাধ্যমে আরেকটি যুদ্ধবিরতির মাধ্যমে সে সংঘাত থামে। ইসরায়েলি বাহিনী বুঝতে পারে তারা স্বাধীনতা লাভ করছে ঠিকই, কিন্তু লড়াই এখনো থামেনি। ইহুদিরা মনে করে তারা যদি সে যুদ্ধে পরাজিত হতো তাহলে আরবরা তাদের নিশ্চিহ্ন করে দিত। আরব দেশগুলোর মধ্যে পারস্পরিক আস্থা না থাকার কারণেই উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধে তারা পরাজিত হয়েছে এবং ইসরায়েল দেশটির জন্ম হয়েছে। সেটি আজ ছিয়াত্তর বছর ধরে স্থায়ী হতে পেরেছে। অথচ এই ভূখণ্ডের যারা প্রকৃত মালিক তারাই আজও স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি পায়নি। উনিশশো আটচল্লিশ সালের পর থেকে ইসরায়েল সামরিক, প্রযুক্তিগত, রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে অতি দ্রুত উন্নতি লাভ করে। তারা সুপার পাওয়ার হিসেবে বর্তমান বিশ্বে আবির্ভূত হয়েছে। অবশ্য এর কারণও আছে। ইসরায়েলি যারা মাইগ্রেট করে এসেছিল তাদের ভিতর প্রচুর শিক্ষিত ও জ্ঞানী গুণী লোকজন ছিল, যারা নিজেদের স্থায়ী উন্নত করার জন্য সর্বক্ষেত্রে সচেষ্ট ছিল। এটা স্বীকার করতেই হবে। এই ইসরায়েলিদের দ্বারা হাজার হাজার ফিলিস্তিনিদের রক্তধারা প্রবাহিত হচ্ছে আজ। বিনা দোষে কোনো প্রকার কারণ ছাড়াই ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের হত্যা করে এবং রক্তে রঞ্জিত করে মুসলিম এলাকা। মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস দীর্ঘদিন ধরে দখল করে রেখেছে ইসরায়েলি বাহিনী। ফলে ইসরায়েল সকল মুসলিমদের চোখে প্রধান শত্রু। মার্কিন যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট ইসরায়েল বিশ্বের কোনো দেশকে তোয়াক্কা করে না। তারা নির্বিচারে প্রতিনিয়ত হত্যা করে চলেছে মুসলমানদের, কিন্তু তাদের দমন করার যেন কেউ নেই। শত শত বছর ধরে ফিলিস্তিনের মানুষ ইহুদি দ্বারা অত্যাচারিত, নির্যাতিত। সতেরো বছর ধরে গাজা, রাফার মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে। সেখানকার অধিবাসী যারা দুই হাজার ছয়, দুই হাজার আট, দুই হাজার বারো, দুই হাজার চোদ্দ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার চব্বিশে ইসরায়েলি বিমান হামলার পরও বেঁচে আছে, তাদের জীবনের মৌলিক বিষয় খাদ্য, ঔষধ, বিদ্যুৎ ও বিশুদ্ধ পানি বিদেশি শক্তির ইচ্ছার উপর পুরোপুরি নির্ভরশীল। তাদের প্রতিনিয়ত অপমানের সম্মুখীন হতে হচ্ছে, কারণ ইসরায়েল এ সকল এলাকায় মানবিক সাহায্য ও পণ্য প্রবেশে বাধা দিচ্ছে। দৃশ্যত মনে হচ্ছে ইসরায়েলি শাসক গোষ্ঠীর লক্ষ্য হলো ফিলিস্তিনকে বসবাসের অনুপযোগী করা। দীর্ঘদিন স্বাধীনতার জন্য লড়াই করেছে ফিলিস্তিনরা। ইয়াসির আরাফাতের ইন্তেকালের পর এখনো স্বাধীনতার জন্য জীবন দিয়ে চলেছে স্বাধীনতাকামী ফিলিস্তিনিরা। ইসরায়েলের বর্তমান জনসংখ্যা চুয়াত্তর লক্ষ পঁয়ষট্টি হাজার। আমেরিকার মদদে ইসরায়েল এখন এতটাই শক্তিশালী যে সমগ্র মধ্যপ্রাচ্যে ইসরায়েলের রয়েছে একচ্ছত্র আধিপত্য। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কৌশলে ইসরায়েল রাষ্ট্রের উদ্ভব ঘটানো হয়েছে। সমগ্র মধ্যপ্রাচ্যের মাঝখানে ইসরায়েল একটি জ্বলন্ত সমস্যার নাম। বিশ্ব এখন যা দেখছে তা হলো আরবদের বাদ দিয়ে ইসরায়েল তৈরির সেই পরিকল্পনার বাস্তবায়ন, যে পরিকল্পনার নীল নকশা হারজেল, বেন গুরিয়ন, ওয়েটজ, উসিসকিনের মতো জায়নবাদী তাত্ত্বিক এক শতাব্দী আগে করেছিল। ইসরায়েলের বর্তমান উগ্রপন্থীরা সেই স্থানান্তর তথা জাতিগত নিধনের কৌশলই চালিয়ে যাচ্ছে। বর্তমানে মুসলমানদের শক্তি হিসেবে ইসরায়েলকে চোখ রাঙিয়ে আসছে সামরিক ও আধুনিক অস্ত্রের দিক দিয়ে শক্তিশালী ইরান। আর তাই ইরান ইসরায়েল এখন রণাঙ্গনের নাম। বিশেষজ্ঞরা বলছেন, সেদিন খুব বেশি দূরে নয় যেদিন বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েলের নাম আবার মুছে যাবে। তবে সেটির জন্য দরকার মুসলমানদের ঐক্যবদ্ধ সংগ্রাম ও মুসলিম রাষ্ট্রসমূহের মধ্যে একতা। সত্যি কি মানচিত্র থেকে মুছে যাবে ইহুদি রাষ্ট্র ইসরায়েল? এখন শুধু অপেক্ষার পালা।